আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি অনামিকা জুই চলে এসেছি আমার পেজ অনামিকা জুই থেকে। আর আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা পাকিস্তানি পেশোয়ারি চিকেন রেসিপি, যেটা স্পাইসি চিকেন। সো এখানে তেমন কোনো মশলা লাগে না, খুবই অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই চিকেনটা করা হয়। প্রথমে একদম কড়াইতে বেশি করে তেল দিয়ে, তারপর হচ্ছে এরকম টমেটো দিয়ে, তারপর কাঁচামরিচ দিয়ে এটাকে ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়। অ্যান্ড ফ্রাই করা অবস্থায়, ফ্রাই করতে করতে যখন চিকেনটার কালার চেঞ্জ হয়ে যাবে এবং টমেটোগুলা ম্যাশ হয়ে উপরের যে ইয়েটা, চামড়াটা, সেটা যখন উঠে আসবে তখন ওই চামড়াগুলো ফেলে দিতে হবে। আর তারপরে এটা এখানে আমরা চিকেনের কালারটা চলে আসার পরে দেখবেন যে চিকেনগুলো হচ্ছে একটু বাদামি বাদামি যখন হয়ে যায় তখন এটার ভিতরে গরম মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে গোলমরিচ, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স, তারপর ধনিয়া জিরা, এই তো এই সব কিছুই যায়। তারপরে এটাকে ভালোভাবে কষিয়ে ভালোভাবে কুক করার পরে আস্তে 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 অল্প আঁচে এটাকে কুক করতে হবে, যেহেতু এখানে তেমন কোনো মানে হলুদ মরিচ এই জাতীয় জিনিস যায় না।
এখানে কোনো রকম পানি ইউজ করা যাবে না।
এটা না একদম অন্য লেভেলের একটা স্বাদের মানে চিকেন হয়েছিল। তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর আমি ওই দিন ফার্স্ট মানে ট্রাই করেছি। আচ্ছা, আমি তারপরে হচ্ছে লবণ তো দিয়েছি, একটুখানি চিনি দিয়েছি লাস্টের দিকে, চিনি এটার সাথে যাবে।
আর
তারপর আপনারা যে দেখলেন দুধ অ্যাড করেছি, আমার বাসায় হচ্ছে ক্রিম ছিল না। হ্যাঁ, এই রেসিপিতে ক্রিম যাবে, একদম থিক ক্রিম, মিল্ক ক্রিম যেটা, সেটা যায়। এই তো তারপর আমি একটু পোলাও মেক করলাম, করে তারপর আমার বাচ্চাদের জন্য টিফিন দিয়ে দিলাম। আর রাত্রে আমরা সেটা এই চিকেন এন্ড পোলাও দিয়ে ডিনার করেছিলাম। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আমি জানি অনেকেই অধীর আগ্রহে বসেছিল এই রেসিপিটা দেখার জন্য। সো যারা যারা এই রেসিপিটার জন্য বসেছিলেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। Thank you so much for watching. Tata.